সরকারি এবং বেসরকারি অনেক সেবামূলক সংস্থা সার্বক্ষণিকভাবে বিভিন্ন সেবা প্রদান করে থাকে। আর সেবা গ্রহীতা এই এই সেবামূলক সংস্থাতে গিয়ে সরাসরি গিয়ে বা টাকা খরচ করে অনেক সময় ব্যয় করে এই সেবা গ্রহণ করতে হতো। তাহলে ইলেকট্রনিক সার্ভিস যদি আমরা পেয়ে থাকি, যে ইলেকট্রনিক সার্ভিস বা ই সার্ভিস এবং বাংলাদেশ প্রেক্ষাপট যদি হিসাব করি, তাহলে ই সার্ভিস অর্থাৎ ঘরে বসে আমরা এই সেবাগুলি গ্রহণ করতে পারি, যেসব সেবাগুলি আমরা দূরে গিয়ে বা কোনো সংস্থাতে গিয়ে গ্রহণ করতে হতো, এখন আমরা মোবাইল বা ইন্টারনেটের মাধ্যমে এই সেবাগুলি পেয়ে থাকি। তাহলে ই সার্ভিস আমরা যদি লিখি ইলেকট্রনিক সার্ভিস বা ই সার্ভিস, এই ই সার্ভিস বা ইলেকট্রনিক সার্ভিস, এই সেবাগুলি আমরা কি করতে পারি, ঘরে বসে, এই ঘরে বসে বা যে কোনো জায়গায় থেকে এই সেবা গ্রহণ করতে পারি। সেবা গ্রহণ করা যায়, সেবা গ্রহণ করা যায়। আমরা তো উদাহরণস্বরূপ ধরি যে এই সেভেন এইট নাইনে আমরা একটি টেলিমেডিসিন নামে একটি সেবামূলক সংস্থা আছে, তাহলে এই সেভেন এইট নাইনে আমরা কল করে এই স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারি। এটাতে আমরা কি করে মোবাইলের মাধ্যমে এই কল করে, মোবাইলে কল করে আমরা স্বাস্থ্যসেবা পেয়ে থাকি। এই মোবাইলে কি করে থাকি, স্বাস্থ্যসেবা পেয়ে থাকি, স্বাস্থ্য স্বাস্থ্যসেবা আমরা কি পেয়ে পেয়ে থাকি। তাহলে আমরা ঘরে বসে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে কারো ফ্যাটি ফেরা হলে বা কারো জ্বর হলে বা কোথাও কোনো ভালো ডাক্তার দেখাইতে হলে আমরা এই সেভেন এইট নাইনে কল করে কি করতে পারি, এই স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারি। বা আমার আমরা আমলে বর্তমানে রেলওয়ে টিকিটে আমরা ই সার্ভিস পেয়ে থাকি বা ইলেকট্রনিক সার্ভিস, আমরা মোবাইলে বা ইন্টারনেটের মাধ্যমে যে কোনো জায়গায় বসে এই টিকিট সংগ্রহ করতে পারি, যেটা আগে সংগ্রহ করাটা অনেক কঠিন ছিল। তাহলে এই রেলওয়ের টিকিট বা ট্রেনের টিকিট যদি আমরা ট্রেনের টিকিট সংগ্রহ করতে পারি, তাহলে এই করতে পারি এবং মূল্য প্রদান করতে পারি, এবং আমরা এই বিভিন্ন ক্রেডিট কার্ড বা বিকাশের মাধ্যমে এই মূল্য বা টিকিটের দাম আমরা প্রদান করতে পারি, মূল্য পরিশোধ করতে পারি। তাহলে এই মূল্য পরিশোধ করা যায়, আমরা পরিশোধ বিভিন্ন এই। তাহলে ই সেবার বৈশিষ্ট্যগুলো যদি দেখি আমরা, ই সেবার বৈশিষ্ট্য, ই সেবার বৈশিষ্ট্য, এই সেবার বৈশিষ্ট্যগুলো আমরা যদি দেখি যে স্বল্প খরচে, আমরা কম খরচে আমরা যেহেতু ট্রেনের টিকিট যদি আমরা সংগ্রহ করতে যেতাম, আমরা স্টেশনে গিয়ে ট্রেনের টিকিট সংগ্রহ করতে হতো, তাহলে যাতায়াতের খরচ হতো, বা ওইখানে আমরা যদি কোনো রকম একদিন দুই দিন সময় কাটাতে হতো, তাহলে এখানে খাওয়া দাওয়ার ব্যাপারে অনেক সময় লেগে যেত বা টাকা খরচ হতো। তাহলে স্বল্প খরচে আমরা এই স্বল্প খরচে স্বল্প খরচে এটা করা যায় বা হয়রানি মুক্ত হয়ে যায়। আমরা দ্বিতীয়ত যদি দেখি যে এই হয়রানি মুক্ত হয়, হয়রানি মুক্ত হওয়া যায়, আমরা জুটকি জামালা যেরকম। তারপর আমরা যদি দেখি আরও যে এই আরও যদি বৈশিষ্ট্য দেখি, এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে আমরা দেখি যে এই স্বল্প সময়ে স্বল্প সময়ে বা কম সময়ে সময়ে স্বল্প সময় লাগে, কারণ আমরা ইন্টারনেটে বসে এই টিকিট সংগ্রহ করলে বা বিভিন্ন সেবা গ্রহণ করলে বা সেভেন এইট নাইনে কল করলে বা আমরা স্বাস্থ্যসেবাতে না গিয়ে স্বল্প সময় ইত্যাদি আমরা কাজগুলো সম্পন্ন করতে পারি। অনেক বৈশিষ্ট্য আছে। তাহলে এই সেবার বৈশিষ্ট্যগুলোর ভিতরে আমরা এইগুলো দেখতে পাই। বা বাংলাদেশ সরকারের বিভিন্ন মন্ত্রণালয় বা বিভাগ অধিদপ্তরগুলো এই সেবা ই সেবা চালু করেছে। আমরা দেখি যে বাংলাদেশ সরকারের এই বর্তমান গভর্নমেন্টের আমলে তাহলে এই আমরা বিভিন্ন মন্ত্রণালয় বা বিভাগসমূহ ই সেবা চালু করেছে। তাহলে এই বাংলাদেশ প্রেক্ষাপটে যদি আমরা ই সেবাগুলি দেখি যে এই বাংলাদেশ সরকারের বিভিন্ন ই সেবা, আমরা ই সেবাগুলো যদি দেখি তাহলে এই ই সেবাগুলোর মধ্যে হচ্ছে কি ই বুক। আমরা এই এক নম্বরে যে ই বুক, ইলেকট্রনিক বুক, আমরা পিডিএফ আকারে যে কোনো বই, আমরা যে বইগুলি সরকারি বিনামূল্যে প্রদান করে থাকে এই বইগুলি ইলেকট্রনিকভাবে দেওয়া আছে। তাহলে এই শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা বোর্ডের অধীনে এই ই বুক দেওয়া আছে। তাহলে ই বুক, এই ই বুক আমরা সহজে যে কোনো বই হারিয়ে গেলে বা কোনো বইয়ের মডিফিকেশন হলে আমরা এই ই বুক কালেকশন করে এটা সংশোধন করতে পারি। বা ই ফর্সা, আমরা ই ফর্সা দলিল সংক্রান্ত ব্যাপার, তাহলে ই ফর্সা আমরা এই সংগ্রহ করতে পারি। এই ফর্সা আমরা আরও যদি দেখি সিতে যে ই টিকেটিং, ই বা সিডিতে আমরা যদি দেখি যে ই মেডিসিন বা টেলিমেডিসিন, যদি দেখি আমরা E four G, E four G, E four G যেটা আখ চাষিদের জন্য তৈরি করেছিল ইত্যাদি অনেক সেবা আমরা পেয়ে থাকি। তাহলে ইত্যাদি আমরা যে ই সেবা আমরা ওই বর্তমান গভর্নমেন্টের আমলে বিভিন্ন মন্ত্রণালয়ে বা বিভিন্ন বিভাগে বা দপ্তরে এই সেবাগুলি ই সেবা প্রদান করে থাকে। বা আমরা জেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে বা উপজেলা পর্যায়ে এই সেবাগুলি সহজে আমরা ইন্টারনেটে বা মোবাইলের মাধ্যমে পেয়ে থাকি, যেগুলো আমরা পেতে অনেক সময় লাগতো, অনেক টাকা খরচ হতো। তাহলে ইত্যাদি আমরা এই কাজগুলি সহজেই বাংলাদেশ প্রেক্ষাপটে আমরা হিসাব করলে এগুলো আমরা সহজে পেয়ে থাকি। তাহলে ই ফোর জি আমরা যদি হিসাব করি, আমরা প্রথমে যদি এই ই ফোর আমরা যদি ই ফোর জি কি যদি আলোচনা করি যে এই ই ফোর জি, তাহলে ই ফোর জি হচ্ছে যে প্রথম দিকের সেবা, আমরা এই গভর্নমেন্টের প্রথম দিকের সেবামূলক সংস্থার মধ্যে এই ই সেবার মধ্যে একটি। তাহলে এই সেবায় পনেরোটি চিনি কল নিয়ে আমরা যদি দেখি যে এই সেবায় পনেরোটি হয়রানি মুক্ত হওয়া যায় বা বিড়ম্বনা বা ন্যায্য মূল্য পাওয়া যায় এই আখ। তাহলে এই আখ চাষিরা কি করে, ন্যায্য মূল্য পায়, চাষি ন্যায্য আমরা পায়। তাহলে কখন আখ সরবরাহ করতে হবে, কখন মূল্য পরিশোধ করতে হবে বা তার আখটা কোন অবস্থায় আছে, সবকিছু এই এস এম এস এর মাধ্যমে, এই এস এম এস এর মাধ্যমে চাষিরা তা জানতে পারে, এই চাষিরা জানতে পারে জানতে পারে। এরপরে যদি আমরা হিসেব করি যে আর যদি ই ফর্সা, ই ফর্সা হচ্ছে আমরা জমির যে রেকর্ড বা অনুলিপি অনলাইনে সংগ্রহ করা যায়, এই রেকর্ড জমির আমরা দেখি যে এই জমির আমরা ভূমি মন্ত্রণালয়ের অধীনে যে যেসব ভূমির জমির রেকর্ড আমরা সংগ্রহ করি, তাহলে এই রেকর্ডগুলো আমরা অনলাইনে সংগ্রহ করতে হবে অনুলিপি বা ফটোকপি যেটা বলা হয় থাকে, অনুলিপি জমির রেকর্ডে।
তাহলে এই ই ফর্সা জমির অনুলিপি বা যে কোনো দলিল সংক্রান্ত ব্যাপার, তাহলে যে কোনো জায়গা থেকে আমরা এই টাকা জমা দিয়ে আমরা এই অনুলিপি সংগ্রহ করতে পারি। বা ই স্বাস্থ্য সেবা যদি হিসাব করি যে ই স্বাস্থ্য সেবা, তাহলে এই সরকারি হাসপাতালে ই স্বাস্থ্য সেবা প্রদান করে থাকে মোবাইলের মাধ্যমে চব্বিশ ঘন্টা এই ই স্বাস্থ্য সেবা মোবাইলের মাধ্যমে ইলেকট্রনিক এই স্বাস্থ্য সেবা প্রদান করে থাকে। তাহলে এই সরকারি চব্বিশ ঘন্টা ই স্বাস্থ্যসেবা প্রদান করে থাকে। এই সব যে কেউ এই স্বাস্থ্যসেবা বা স্বাস্থ্য কমপ্লেক্সে বা বিভিন্ন সরকারি হাসপাতালে এই কল করে এই প্রাথমিক চিকিৎসা সম্পর্কে ধারণা নিতে পারে। তাহলে এই মোবাইলে এই স্বাস্থ্যসেবা প্রদান করে। এরপর আমরা যদি ই কমার্স ও বাংলাদেশ প্রেক্ষাপট যদি দেখি যে ই কমার্স বাংলাদেশে অনেকটা প্রসার লাভ করেছে। এই দুই হাজার এগারো থেকে বারোর মধ্যে শুরু হয়েছে এই ই কমার্স বা ইলেকট্রনিক ব্যবসা যেটা বলা হয়ে থাকে। এই ই কমার্স আমরা লিখি যে ই কমার্স কমার্স বা ই বাণিজ্য বা ইলেকট্রনিক বাণিজ্য। এই কমার্স হলো ক্রেতা এবং বিক্রেতার সাথে সরাসরি এই পণ্যের আদান প্রদান এবং টাকা পয়সার লেনদেন হয়ে থাকে। ক্রেতা এই ছবি বা ভিডিও বা বিভিন্ন ইমেজ দেখে এই পণ্য পছন্দ করে থাকে এবং অনলাইনে বা ইন্টারনেটে বা মোবাইলে এই পণ্য ক্রয় বিক্রয় করে থাকে, ক্রয় সংগ্রহ সংগ্রহ করে থাকে এবং বিল পরিশোধ করে দেয়। এবং বিল পরিশোধের যে বিভিন্ন ক্রেডিট কার্ড আছে বা বিকাশ নাম্বার আছে, তাহলে ইত্যাদির মাধ্যমে এই বিল পরিশোধ করে থাকে, পরিশোধ করা হয়ে থাকে। তাহলে আমরা যদি দেখি যে এই দুই হাজার এই এগারো এবং বারো, আমরা যদি দেখি দুই হাজার এই বারো এই ই কমার্সে বা বাংলাদেশে ই কমার্সে বাংলাদেশে করতে পারি বিভিন্ন পণ্যের যে মূল্য আমরা পরিশোধ করতে পারি। তাহলে দুই পদ্ধতিতে দুই পদ্ধতিতে পরিশোধ করা যায়, এই পরিশোধ করা যায় করা যায়। আমরা যদি এই একটি দেখি এরকম যে একটি হচ্ছে কি এই আমরা ক্রেডিট কার্ড বা বিকাশ নাম্বার ইত্যাদি মাধ্যমে আমরা এই বিল পরিশোধ করতে পারি। তাহলে কার্ডের মাধ্যমে আমরা এই কার্ডের মাধ্যমে মাধ্যমে বা বিভিন্ন মোবাইলের মাধ্যমে পরিশোধ করা যায়। এরপর আমরা যদি আরেকটি দেখি যে কি ক্যাশ অন ডেলিভারি, আমরা পণ্য পাওয়ার পর আমরা এই বিল পরিশোধ করা যায়। তাহলে এই বাংলাদেশ প্রেক্ষাপটে আমরা যদি হিসাব করি দুই পদ্ধতিতে আমরা এই পণ্যের বিল পরিশোধ করতে পারি। এই cash on on delivery delivery বা যেটাকে সংক্ষেপে বলা হয় সিওডি।